ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে নববর্ষের মিড ডে রাইস কষা মাংস সোমবার জলপাইগুড়ি প্রাথমিক ডে মিল পেল পড়ুয়ারা কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী ফ্রাইড রাইস আর কষা মাংস পড়ল না পড়ুয়াদের পাতে জুটল সাদা ভাত আলুর ঝোল আর ডিম সিদ্ধ চমকের মধ্যে লাড্ডু পাতে পড়েছে আর এতেই খুশি পড়ুয়ারা কারণ অন্যান্য দিনের মতো এদিন স্বাভাবিক মিড ডে মিল কিন্তু এক্সট্রা পাও লাড্ডু কিন্তু অনেকের অভিযোগ অনেক দুর্নীতির খবর মিড ডে মিল নিয়ে হয়ে থাকে

তো একটা কয়েকজন না একটা করে আমরা করলাম কি কি করলেন আজকে আজকে হলো আমি দম হচ্ছে সামনে ডিম ছিল আর লাড্ডু দাওয়া হচ্ছে সকাল বচ্চা লক্ষ্মী মাসে হবে প্রতি মাসে প্রথমে হবে নাকি অন্যন্য 6 প্রথমে তো প্রথমে এটা আমরা সাধারণত সোমবারে মানে দিই আর শুক্রবারেই দিন

ছি খেয়েছো বাড়ির থেকে খেয়েছিস লাড্ডু আজকে বছরের প্রথমে পেলাম ভালো লাগছে কেমন খেতে কি নাম তোমার কি খেলে আজকে মিষ্টি পেয়েছ